আপনাদের বাড়ি কোন জায়গায়?
আর এখানে
এখানেই। এই গ্রামের নাম কি কাকা?
গ্রামের নাম হচ্ছে ভারেলা খাপাড়া, ভারেলা ইউনিয়ন, ঘোড়াদা
ভাড়ালা ইউনিয়ন, ঘোড়াদা আপনাদের পাড়ার নাম।
খাপাড়া।
খাপড়া। আচ্ছা, কাকা হচ্ছেন একজন পেশায় মাছ ধরা, মানে জালে অনেকে জেলে বলে। তো এটা কি জাল কাকা?
এটা চায়না জাল,
এটা চায়না, চায়না দুয়ারি না চায়না জাল বলে? দুয়ারি আছে মনে হয় একটা।
চায়না দুয়ারও বলো।
নদীতে মাছ ধরেন এটা দিয়ে।
হ্যাঁ, পদ্মা নদী।
আর এই যে আপনার সামনে যে খালটা আছে, এটা যদি পানির সময় এখানে আসা যায়, এখানে কি মাছ পাওয়া যায়?
হুম, মাছ নেই, এটা শহর তরি চলে গেছে।
এটা চলে গেছে ইসা নদীতে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে জাল বাঁধতেছেন, এই জাল মেরামতের পরেই আবার নদীতে ফেলবেন। তাতে এখন কি প্রতিদিন কেজি খানিক মানে চলার মতো মাছ ওঠে ভাই?
হ্যাঁ, বেশি হয়।
বেশি হয়। এখন এটা কি মেরামত করতেছেন?
হ্যাঁ,
এটা কি প্রতিদিনই মেরামত করতে হয় নাকি মাঝে সাঝে?
মাঝে সাঝে।
আচ্ছা, এই জালে কি সবকিছুই সব ধরনের মাছ পড়ে, বড় থেকে ছোট?
হ্যাঁ, বড় থেকে বেশি ছোট মাছ আমরা মারি না।
মানে ছোটগুলো ছেড়ে দেন নাকি ছোটগুলো পড়ে না এখানে?
হ্যাঁ, ছোটগুলো আমরা পলেও ছাড়িয়ে দিই,
আপনারা তো শুধু ধরেন যেগুলো মানে বাজারে একটু দামে বিক্রি করতে পারতেন ভালো মানের, সেইগুলো ধরে রাখেন, তাই তো?
বিক্রির সেইগুলোই ধরি। হ্যাঁ,
এই জালে তাও কত বড় মাছ পাইছেন এ যাবৎ?
অনেক বড়ই পাইছি,
তাও 5-6 কেজি না এর উপরে?
5-6 কেজিরও বেশি।
ও, 7-8 কেজি।
7-8 কেজি।
কি মাছ পাইছেন?
আর বোয়াল, শোল, গজার সব।
ও, তুমি পড়াশোনা করো না?
হুম।
কোন স্কুলে?
বুড়াদা।
মানে আসার মাধ্যমে মানে আমার ইচ্ছা অনেক মাঝিদের সঙ্গে নদীতে গিয়ে মাছ ধরা, তাজা টাটকা মাছ ধরে রান্না করে নৌকার পর খাওয়া। তো ভাইরা হচ্ছে এই যে আমি এখন যে নৌকাটা দেখাচ্ছি, এই নৌকাতেই যখন পানি আসে, পানির সময় মাছ মারেন। আর এখন শুধু যেখানে খাল বিল পানি অল্প, সেখানে গিয়ে এটা পাতিত আসে এবং সকালে হলে এটা থেকে মাছ সংগ্রহ করে বিক্রি করেন বাজারে।
হুম, আচ্ছা, এখনো পদ্মা নদীতে আছে জাল, সেখানে এখনো যাই নাই।
পদ্মা নদীতে এখনো যান নাই,
মানে আপনি
হুম, কাল যাবো, আগামীকাল।
কালকে আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ কালকে যাবেন। আর এই মাছগুলো কিন্তু পদ্মা নদী থেকেই ভাইরা সংগ্রহ, মানে এই মাছগুলো কিন্তু পদ্মা নদী থেকেই মারে ভাইরা।
ভাইয়ের দিন রোজে জালের পরে
এটার পরে
মানে জায়গা জায়গা ছিঁড়ে গেছে না? এই জালের একটা দাম কত হয় কাকা?
জালের দাম হচ্ছে জাল বুঝে দাম 1800 আছে, 3000 আছে, 3200 আছে, 4000 আছে।
5-6 হাজার। হ্যাঁ, অনেক বড় তাই না? একটা না এখানে দুই তিনটা আছে,
এখানে আছে হচ্ছে 4 পিস।
4 পিস। এখানে ছোট মাছ থেকে একবারে সব মাছ, তার কোনো রেহাই নাই, তাকে পড়তেই হবে কাকার জালে। তাহলে আপনি কি এই মাছ মারার পেশাই করেন না অন্য কাজও করেন?
কাজ সব কাজই করি,
হ্যাঁ, এই জাল কোথায় পাতেন? এই নদীতে না ওই বড় নদীতে?
এই নদীতেও পাতি, বড় নদীতেও পাতি, আসলে বড় নদীতেই বেশি।
হ্যাঁ, এখন মাছ মারতে চান না? না।
এখনো মারি, এখন মাছ মারতেছে বড় মাছ।
আছে। তো কাকা।